আমলের মধ্যে বিদাত কারে কয়, এটা বোঝা দরকার। ত্রিশ পারা কোরআনের মাধ্যমে, লক্ষ লক্ষ হাদিসের মাধ্যমে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সর্বপ্রথম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিছেন এই কাজগুলির নাম এবাদত, এই কাজগুলির নাম নেক আমল। কোরআন আর হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল শিক্ষা দিছেন। কোরআন হাদিসে লেখা আছে আর রাসূল বুঝাইয়া দিছেন। বন্দা, যে বন্দা আল্লাহরে ওয়াহদাহু লা শারীকা লাহু বিশ্বাস করলো, এই বান্দা আল্লাহর কোন কোন এবাদত করবে, কোন এবাদত কোন সময় করবে, কিভাবে করবে, কি পরিমাণে করবে, সব কোরআনে এবং হাদিসে লেখা আছে, রাসূল শুধু বুঝাইয়া দিছেন। সুতরাং আল্লাহর যাবতীয় এবাদত বন্দেগী, যাবতীয় নেক আমল কোরআন হাদিসের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সর্বপ্রথম বাংলাদেশের মুসলমানকে শিক্ষা দিছেন না সাহাবায়ে কেরামকে? সর্বপ্রথম সাহাবায়ে কেরামকে শিক্ষা দিছেন। সাহাবাগণ তাবেঈনকে শিক্ষা দিছেন। রাসূলের সরাসরি ছাত্রদেরকে সাহাবা বলা হয়, সাহাবাদের সরাসরি ছাত্রদেরকে তাবেঈন বলা হয়। দুইটা নাম ইয়াদ থাকবো নি? বলেন তো, রসুলের ডাইরেক্ট ছাত্ররা কারা আর সাহাবাদের ডাইরেক্ট ছাত্ররা তাবেঈন। তাবেঈনে তাদের ছাত্রদেরকে, তারা তাদের ছাত্রদেরকে, তারা তাদের ছাত্রদেরকে শিক্ষা দিতে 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 বাংলাদেশ পর্যন্ত আইসে। এরপরে তারা তারার ছাত্রদেরকে, তারা তারার ছাত্রদেরকে শিক্ষা দিতে দিতে কিয়ামত পর্যন্ত যাইব। কাজেই মুসলমানের এমন কোনো নেক আমল নাই, মুসলমানের এমন কোনো এবাদত নাই যা রাসূল তার সাহাবাদের শিক্ষা দিছেন না, সাহাবায়ে কেরাম তাবিঈনকে শিক্ষা দিছেন না, এমন কোনো নেক আমল নাই, এমন কোনো এবাদত নাই। সকল প্রকার এবাদত রসুল সাহাবাদের শিক্ষা দিছেন, সাহাবা তাবিঈনকে শিক্ষা দিছেন, তারা পরবর্তী গোটা উম্মতকে শিক্ষা দিছেন। এর একটা উদাহরণ, রসুল সাহাবাদেরকে শিক্ষা দিছেন জোহরের ফরজ নামাজ চার রেখাত। রসুল সাহাবাদেরকে শিক্ষা দিছেন আসরের ফরজ নামাজ চার রেখাত। রাসূল সাহাবাদেরকে শিক্ষা দিছেন মাগরিবের ফরজ নামাজ দুই রাকাত, তিন রাকাত। আগে দুই ওয়াক্ত তো চার রাকাত চার রাকাত করে, এখন যাই এক এক রাকাত কম হয়ে গেল না। আরেকজনে মনে মনে কয় করতাম ওই যখন তে সামান্য কম রাখিয়া লাভ কিতা, একটু বাড়াইয়া অমান করে লাই। যদি কেউ কয় নমাজ পড়া তো সওয়াবের কাজ, ওই জোহরের সময় পড়লাম চার রাকাত, আসরের সময় পড়লাম চার রাকাত, মাগরিবের সময় এক রাকাত কম রেখে লাভ কিতা, বাড়াইয়া আগেরটা সমান করে লাই, এটার নাম ওই বিদাত।
এটার নাম ওই হে রসুল থেকে বেশি বুঝদার। এই এক রাকাত বাড়াইয়া সমান কইরা লাওয়ানের জ্ঞান রসুলের ছিল না রে। তাহলে রসুল কেন তিন রাকাত শিক্ষা দিলেন? তোর চার রাকাত পড়ার লাগি শখ জাগিয়ে গেল গে এত মনে। কাজেই কেউ যদি মাগরিবের ফরজ নামাজ তিন রাকাতের জায়গাত এক রাকাত বাড়াইয়া পড়ে ইচ্ছাকৃতভাবে, এ তার তার নামাজ হবে বিদাত। তাহলে আমলটা যে আমার আল্লাহ, আমার কাছে আল্লাহর পাওনা, কোন আমলদের দ্বারা আল্লাহর পাওনা আদায় হবে? বিদাত মুক্ত। কোন আমল? বিদাত মুক্ত। কোন ঈমান আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য? শিরিক মুক্ত ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, বিদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য। গেল মাগরিবের কথা। এরপরে আইলো আবার এশার নামাজ, রসুল সাহাবাদের শিক্ষা দিয়েছেন চার রাকাত। ফজরের ফরজ নামাজ রসুল সাহাবাদের শিক্ষা দিয়েছেন পাঁচ রাকাত না দুই রাকাত। একজনে যদি কয় চার রক্তের কোন অক্ত তো দুই রাকাত পড়লাম না, কোন অক্ত পড়লাম চার রাকাত, কোন অক্ত পড়লাম তিন রাকাত, এখন দুই রাকাত কেন? আর দুই রাকাত বাড়াইয়া পড়লে দোষ কি? এই বেদাতীদের সবচেয়ে বড় দলিল হইল দোষ কি? সবচেয়ে বড় দলিল হইল দোষ কি? আর হক্কানি মুসলমানদের জবাব হইল দোষ একটা ওই বিদাত। হেরার দলিল হইল দোষ কি, আপনাদের জবাব হইল বিদাত। হেরার জবাব হইল দোষ কি, আপনাদের জবাব হইল বিদাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়া গেছেন না, পরে আমরা যুক্তি দিয়া করতেছি, এমন কাজের নামই বিদাত। কাজেই রসুল শিক্ষা দিয়া গেছেন ফজরের ফরজ নামাজ দুই রাকাত, তুমি এক রাকাত বাড়াইয়া তিন রাকাত পড়লেও বিদাত, দুই রাকাত বাড়াইয়া চার রাকাত পড়লেও বিদাত, ছয় রাকাত বাড়াইয়া চার রাকাত বাড়াইয়া ছয় রাকাত পড়লেও বিদাত। রসুল যে পরিমাণ শিক্ষা দিয়েছেন এই পরিমাণ, এটা হইল বিদাত মুক্ত আমল। তোমার পক্ষ থেকে বাড়াইলে কমাইলে এটাই হইল বিদাত। বিদাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল নয়। বিদাতে বিদাত নামের আমলের ফলাফল জান্নাত নয়। রসুল বলেছেন বিদাতের পুরস্কার হইল জাহান্নাম। বিদাতের পুরস্কার জাহান্নাম। আরেকটা উদাহরণ দিই। রাসূল তার সাহাবাদের শিক্ষা দিয়েছেন, সাহাবা তাবেঈনকে শিক্ষা দিয়েছেন, তাবেঈন তাবে তাবেঈনকে শিক্ষা দিয়েছেন, তারা তাদের ছাত্রকে, তারা তারার ছাত্রকে, তারা তারার ছাত্রকে, তারা বাংলাদেশের মুসলমানকে, তারা পরবর্তী প্রজন্মকে, এভাবে কিয়ামত পর্যন্ত রসুলের শিক্ষা দেওয়া পদ্ধতি হইল প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া।
বলেন তো, প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া আছে কিনা? আপনারা দুষ্কির দলিলে পাইছেন না নবীর শিক্ষা? নবীর শিক্ষা। যে কোনো নামাজ পড়েন সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। জোহর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়েন, সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়েন, সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। জোহরের চার রাকাত সুন্নত নামাজ পড়েন, সালাম ফিরাইবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়েন, সালাম ফিরাইবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। আসরের চার রাকাত ফরজ নামাজ পড়েন, সালাম ফিরাইবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। মাগরিবের নামাজ পড়েন, সালাম ফিরাইবার সময় দুরূদ পড়া আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। এশার নামাজ পড়েন, সালাম ফিরানির আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। জুম্মার নামাজ পড়েন, সালাম ফিরানির আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। ঈদের নামাজ পড়েন, সালাম ফিরানির আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। জানাজার নামাজ পড়েন, সালাম ফিরানির আগে দুরূদ শরীফ পড়া সুন্নত। পড়লাম দোষ কি এই কারণে না নবীর শিক্ষা? এবার বলেন, সকল নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত কেন? নবীর শিক্ষা। এখন এক ব্যক্তি ওয়াজ শোনাত গিয়ে ওয়াজ শুনছে, হুজুরে ওয়াজ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আমার যে উম্মত একবার আমার প্রতি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তার প্রতি দশ বার রহমত নাযিল করবে। যে উম্মতে আমার প্রতি দশ বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তার প্রতি একশো বার রহমত নাজিল করবেন। যে উম্মতে আমার প্রতি একশো বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তার প্রতি হাজার বার রহমত নাজিল করবেন। তাহলে দুরূদ শরীফের ফজিলত আছে নি? এই ফজিলত শূন্য যদি একজনে মনে মনে কয়, এত বড় ফজিলতের দুরূদ শুধুমাত্র নমাজের শেষে পড়ব কেন, শুরুতে একবার পইরা নিলে দোষ কি? এই আইছে আবার নিয়ত বান্ধে ওই আগে দুরূদ শরীফ পইরা এর ফেরে সুবহানাকা পড়ে। এবার বলেন, এই দুরূদটা কি হবে? কেন এটা নবী শিখাইছেন না, এটা নবী, এটা নবীর শিক্ষা দেওয়া দুরূদ না, এটা তোমার মন গড়া দুরূদ। বলেন, নামাজের শুরুতে দুরূদ পড়লে সুন্নত হবে না বেদাত হবে? কেন? এই দুরূদ নবীর শিক্ষা দেওয়া না, এটা তোমার মন গড়া। নমাজের শেষে দুরূদ নবীর শিক্ষা দেওয়া, ওইটা সুন্নত। নমাজের শুরুতে যদি তুমি দুরূদ শরীফ পড়ো, এটা নবীর শিক্ষা দেওয়া দুরূদ নয়, এটা তোমার মন গড়া দুরূদ, এটা সুন্নত নয়, বেদাত। নবী যেটা শিক্ষা দিছেন এটার নাম সুন্নত, আর যেটা মন গড়া এবাদত করা হয় ওইটার নাম ওই বেদাত। যেটা মন গড়া করা হয় এটার নাম ওই বেদাত।
বেদাত বুঝার লাগে আরো উদাহরণ লাগবো না চলবো? যদি কোন আরো লাগবো তারও দুই একটা দেই, শুনুন শুনেন আরো দুই একটা দেই। পাঁচ বেলার নমাজের জমাতের সুবিধার জন্য নবী শিক্ষা দিছেন আজান দাও, একামত দাও। জুমার নমাজের জুমার নমাজের জমাতের সুবিধার জন্য নবী শিক্ষা দিছেন আজান দাও, একামত দাও। ঈদের নমাজের জমাতের সুবিধার জন্য নবী আজান দাও, একামত দাও বলেননি। আপনারা ঈদের নামাজ পড়েননি বছর কবার কবার বুঝা শুনা কই? তাহলে মুসলমানের বৎসরে ঈদ কটা? তিন নম্বর কোন ঈদ যদি কেউ করে যে নবীর শিক্ষা দেওয়া ঈদ না, এটা মন গড়া বানায়, এই জন্য তিন নম্বর ঈদটার নাম সুন্নত। কেমনে বুঝলেন বেদা? এই ঈদ নবী শিক্ষা দিছেন না, এটা তুমি মন গড়া বানাইছ। এই ঈদ নবী শিক্ষা দিছেন না, মন গড়া বানাইছ। দুরুদ যেমন মন গড়া বানাইলে বিদাত, ঈদও মন গড়া বানাইলে বিদাত। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অর্থ হইল রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমান, ইবাদত মন গড়া করিও না, ইবাদত মন গড়া করলেই বিদাত হয়, বিদাত করলে জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। এখন পাঁচ বেলার নামাজের জমাতের জন্য, জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিখাইছেন, এই জন্য সুন্নত। জুম্মার নামাজের জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিক্ষা দিয়েছেন, এই জন্য সুন্নত। ঈদের নামাজের জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিক্ষা দিছেন না, সুবিধার জন্য দিলাম দোষ কি? কেন কেন? তাহলে বলেন ঈদের নামাজও আজান দিলে কি হবে? কেন? নবীর শিক্ষা, নবী শিক্ষা দিছেন না। ঈদের নামাজের জমাতে জমাতের জন্য একামত দিলে কি হবে? বেদাত। কেন? নবী শিক্ষা দিছেন না। সুতরাং যে আমল নবী শিক্ষা দিছেন না, উম্মতে দলিল ছাড়া মন গড়া বানাইছে, এমন মন গড়া আমলের নাম ওই বেদাত। তারপরে দেখেন, পাঁচ বেলার নামাজ বলেন, জুম্মার নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, সবগুলি নামাজে কুরআন তেলাওয়াত আছে, রুকু আছে, সেজদা আছে। জানাজার নামাজে কুরআন তেলাওয়াত নাই, রুকুও নাই, সেজদাও নাই। কুরআন তেলাওয়াত কি গুনার কাম?
কি বলেন? আল্লাহ রসুল বলেন, কোরআন তেলাওয়াত কত বড় গুনার কাম, একটা অক্ষর উচ্চারণের দ্বারা দশটা সওয়াব হয়। একটা অক্ষর উচ্চারণ করলে, যে কোরআনের একটা অক্ষর মুখে উচ্চারণ করলে দশটা সওয়াব হয়, এই কোরআন তেলাওয়াত কত বড় গুনার কাম না বিরাট বড় সওয়াবের কাম? তাহলে জানাজার নামাজের ভিতরে এত বড় সওয়াবের কাজ করলাম, দুষ কি? এই হলো দুষ কি? দুষ কি? কেন কোরআন তেলাওয়াত বেদাত হবে কেন? এই তেলাওয়াত নবীর শিক্ষা দেওয়া তেলাওয়াত নয়, যে তোমার মন গড়া যুক্তির তেলাওয়াত। পাঁচ বেলার নমাজ বলেন, জুম্মার নমাজ বলেন, ঈদের নমাজ বলেন, প্রত্যেক নমাজেই রুকু করলাম, সেজদা করলাম। জানাজার নমাজে রুকু সেজদা করলে দুষ কি? কেন বিদাত? নবী শিক্ষা দিছেন না। তাহলে আমল এবাদত বন্দেগি মন গড়া যুক্তি দেওয়া হয় না নবীর শিক্ষা দেওয়া মতে হয়? নবী শিক্ষা দেওয়া মতো যারা আমল করে এদেরকে কয় আহলে সুন্নাত ওয়াল জামাত। মন গড়া মতে যারা আমল করে এরা কয় আহলে বিদাত। এখান থেকে মুসলমান দুই ভাগে বিভক্ত, একদল মুসলমানের নাম আহলে সুন্নত আর একদল মুসলমানের নাম আহলে বিদাত। আহলে সুন্নত ওই সমস্ত মুসলমানরা কয় যারা মন গড়া মতো আমল করে না নবীর সুন্নত তরিকা মতো। আহলে বিদাত ওই সমস্ত মুসলমানরা কয় যারা নবীর সুন্নত তরিকা মতো আমল করে না মন গড়া যুক্তি দিয়া। মন গড়া যুক্তি দিয়া যারা আমল করে এরার নাম আহলে বিদাত। নবীর সুন্নত মতে যারা আমল করে এরার নাম আহলে সুন্নত। আজকে বুঝলেন কিনা আহলে সুন্নত অর্থ? আহলে সুন্নত নবীর সুন্নতের অনুসারী। এই দুই দলের পরিণতি কি হবে এর সমাধান দিয়ে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না তারা জান্নাতে যাবে না। আজকাল তো ঠেলা ঠেলি আর গুতাগুতি, এখানে ওই কেটায় নবী মানলো আর কেটায় নবী মানলো না, অহল গুতাগুতি তো এখানে ওই নবী, আমি আর আমার দলে নবী মানি আর তোমরা কেউ নবী মানো না, এই বাহাদুরিটার জমানাটা হলো এখন। যখন রসুল বললেন আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না, সাথে সাথে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রসুল, আপনার কোন কোন উম্মতে আপনাকে মানে না আমাদেরকে চিনিয়ে দেন। বলেন কে নবী মানে আর কে নবী মানে না, এই প্রশ্ন সাহাবাগণ নবীর সামনে করেছিলেন কিনা? নবী জবাব না দিয়া গেছেন না পরিষ্কার জবাব দিয়া গেছেন? তাহলে তো কে নবী মানে আর কে নবী মানে না, এটা নবীর হাদিস হইয়াছে। তোমার মতো কটাই মজরে এখানে নাক গলানির দরকার কি?
সাহাবা যখন জিজ্ঞাসা করলেন, নবী আপনাকে মানে কারা আর মানে না কারা, আমাদেরকে চিনাইয়া দিন, তখন নবী বলেন, আমার সুন্নত মতে চলে যারা, আমাকে মানে তারা, জান্নাতে যাবে তারা। আমার সুন্নত মতো আমল করে না, আমাকে মানে না, জান্নাতে যাবে না। নবী মানে কে? মন গড়া মতো এবাদত করে যে, না নবীর সুন্নত মতো এবাদত করে যে। এই জন্য এদের নাম আহলে সুন্নত। নবীর সুন্নত মতো আমি ইবাদত করব, এই জন্য আমি আহলে সুন্নত। তুমি মন গড়া মতো ইবাদত করো, এই জন্য তুমি আহলে বিদাত। সূরায়ে নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইনসাফ করো। এখান থেকে আলোচনা শুরু হয়েছে। ইনসাফ করো অর্থ পাওনাদারের পাওনা দিয়ে দাও। সমস্ত বন্দার কাছে সর্বপ্রথম পাওনা হইল আল্লাহর। আর কত পাওনার আলোচনা বাকি রয়েছে, সারা রাইতে না সারা জীবনেও খালি পাওনার আলোচনা করে শেষ করে যেত। শুধু আল্লাহর পাওনা আর বন্দার পাওনাটা আজকে একটু আলোচনা করলাম। বন্দার কাছে আল্লাহর পাওনা দুইটা জিনিস, আল্লাহরে শরিকদার বানাইয়া বিশ্বাস করা না লা শরিক, আর একটা হইল বিদাতি আমল করা না সুন্নতি আমল করা। শিরিক মুক্ত ঈমান আর বিদাত মুক্ত আমল, এই দুইটা জিনিস বন্দার কাছে আল্লাহর পাওনা। শিরিক মুক্ত ঈমান বন্দার কাছে আল্লাহর পাওনা, বিদাত মুক্ত আমল বন্দার কাছে আল্লাহর পাওনা। এরপরে রসুল বলেন, বন্দা তোমারও একটা পাওনা আছে আল্লাহর কাছে। কি পাওনা? আল্লাহর রসুল বলেন, আল্লাহর কাছে তোমার পাওনা আছে জান্নাত। আল্লাহর কাছে তোমার পাওনা আছে জান্নাত। এরপরে রসুল বলেন, তুমি যদি আল্লাহর দুইটা পাওনা দিয়া দাও, আল্লাহ তোমার পাওনাটা দিয়া দিবে। তুমি যদি আল্লাহর দুইটা পাওনা দিয়া দাও, আল্লাহ তোমার পাওনাটা দিয়া দিবে। সারমর্ম কি দাঁড়াইল? তুমি যদি শিরিক মুক্ত ঈমান রাখো, বিদাত মুক্ত আমল যদি তোমার ঠিক থাকে, তোমার জন্যই আল্লাহ জান্নাত বানাইছেন, তোমার জন্যই আল্লাহ জান্নাত বানাইছেন। শিরিক মুক্ত ঈমানওয়ালা, বিদাত মুক্ত আমলওয়ালার জন্যই আল্লাহ জান্নাত বানাইছেন। আজকে এই পর্যন্ত থাকুক। বললাম না পাওনা এক দুজনের না, বহু পাওনা আছে। আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, তুমি যদি মা বাবা হইয়া থাকো তাহলে তোমার কাছে সন্তানের পাওনা আছে, তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে তোমার কাছে তোমার মা বাবার পাওনা আছে, তুমি যদি স্বামী হইয়া থাকো তোমার কাছে তোমার স্ত্রীর পাওনা আছে, তুমি যদি স্ত্রী হইয়া থাকো তোমার কাছে স্বামীর পাওনা আছে, তুমি যদি ছাত্র হইয়া থাকো তোমার কাছে উস্তাদের ভাবনা আছে। তুমি যদি উস্তাদ হইয়া থাকো তোমার কাছে ছাত্রের ভাবনা আছে। তুমি যদি মসজিদের ইমাম হইয়া থাকো তোমার কাছে মুসল্লির ভাবনা আছে। তুমি যদি মুসল্লি হইয়া থাকো তোমার কাছে ইমামের ভাবনা আছে। তুমি যদি আলেম হইয়া থাকো তোমার কাছে আওয়ামের ভাবনা আছে। তুমি যদি আওয়াম হইয়া থাকো তোমার কাছে আলেমের ভাবনা আছে। তুমি যদি সরকার হইয়া থাকো তোমার কাছে জনগণের ভাবনা আছে। তুমি যদি জনগণ হইয়া থাকো তোমার কাছে সরকারের ভাবনা আছে। তুমি যদি গৃহস্থ হইয়া থাকো তোমার কাছে আলের বলদের ভাবনা আছে। কটা কইমু এক রাইতে, খালি শেষটা কইয়ালে একটু। তুমি যদি গৃহস্থ হইয়া থাকো তোমার কাছে আলের বলদের ভাবনা আছে। যারা যারা গৃহস্থী করে এরা জানার দরকার নেই যে যে বলদ দিয়ে আমি আল চাষ করি এটারও আমার কাছে ভাবনা আছে, না দরকার নাই। তফসিরের কিতাবে লেখা আছে, হাল চাষ করার জন্য গরু ফালো, উপবাস রাখা যাবে না, পেট ভরাইয়া খাওয়ানি লাগবে। উপবাস রাখা যাবে না, পেট ভরাইয়া খাওয়ানি লাগবে। এটা গৃহস্থের কাছে আলের বলদের ভাবনা। কথা বুঝাইছি নি? আপনি সকালবেলা রাত হইয়া সকালবেলা বলদ দিনে হাল হাল চষবেন, আর রাত্রেও খাওয়াইবেন না, আলো নিবার আগেও পেট ভইরা খাওয়াইবেন না, আপনি বলদের সাথে অবিচার করেছেন, জুলুম করেছেন। দুই নম্বর বলদের ভাবনা হইল গৃহস্থের কাছে আলের বলদের, বলদের খান্দের মধ্যে জোয়ালটা লাগাইয়া লাঙ্গলটা জোয়ালের মধ্যে বাইন্দিয়া ফেকি খেত লাঙ্গলটা যাতা দিয়া দললে ফেরে, লাঙ্গল যখন ফেকের মধ্যে গাইতে জায়গা তখন বলদ একটু জোরে টান দেওয়ান লাগেনি। এ সময় তুমি চাইয়া দেখো বলদের ফিটটা সোজা রাখিয়া টানতে পারে না টানতে গিয়া বলদের ফিটটা গুজা হইয়া যায়। যদি সোজা রাখিয়া টানতে পারে তাইলে তোমার তার পাওনা তোমার দেওয়া হয়ে গেছে, আর কোনো পাওনা নাই। আর যদি দেখো গুজা হইয়া যায় তাইলে তুমি তোমার তার কাছে তোমার যে পরিমাণ পাওনা আছিল এর থেকে অতিরিক্ত উদ্ধার করতেছ, আবার তুমি আলের বলদের সাথে জুলুম করতেছ। আমার হালের লাঙ্গল টানতে যদি বলদের ফিট গুজা হইয়া যায় তাইলে বলদের উপরে আমি জুলুম করলাম, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে, এই বেটা গৃহস্থী যে করছিলে আলের বলদের সাথে অবিচার করছিলে কেন? এই শেষটা কইলাম আর কি, যে কইলাম যে তুমি যদি গৃহস্থ হইয়া থাকো তে তোমার কাছে আলের বলদের ভাবনা আছে। তোমার ঘরে যদি বিড়াল পালো, বিড়ালের ভাবনা আছে তোমার কাছে। তোমার ঘরে যদি হাঁস মুরগি পালো, হাঁস মুরগির ভাবনা আছে তোমার কাছে। তোমার ঘরে যদি ছাগল ফালো, ছাগলের ভাবনা আছে তোমার কাছে। তোমার ঘরে যদি কুত্তা ফালো, কুত্তার ভাবনা আছে তোমার কাছে। কিচ্ছুই ভালো না, এমনি তোমার ঘরে যদি কতলা ফিফড়া গিয়া উঠে, এগুলিরও ভাবনা আছে তোমার কাছে। তোমার ঘরে যদি ফিফড়া উঠে না, রাস্তার মধ্যে ফিফড়া চলে, এই রাস্তা দিয়ে তুমিও যাও, ওই ফিফড়ারও তোমার কাছে ভাবনা আছে। কই না আমি এক রাইতে কথা কব।
এই কারণে আজকে অন্য ফাওনার আলোচনা করলাম না, শুধু একমাত্র আল্লাহ এবং বন্দার ফাওনা সম্পর্কে আলোচনা করলাম। হাদিস তফসিরের কিতাবে উল্লেখ আছে, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বন্দার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা, আল্লাহর কাছে বন্দার পাওনা আছে একটা। বন্দার কাছে আল্লাহর দুইটা পাওনার মধ্যে একটা হইল শিরিক মুক্ত ঈমান, আর দুই নম্বরটা হইল বিদাত মুক্ত আমল। সারা জীবন মনে থাকবে কিনা দেখেন, বন্দার কাছে আল্লাহর পাওনা দুইটা জিনিস, একটা হইল শিরিক মুক্ত ঈমান, আর একটা হইল বিদাত মুক্ত আমল। আর আল্লাহর কাছে বন্দার পাওনা একটা, সেটা হইল জান্নাত। শিরিক মুক্ত ঈমানের বিনিময়ে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে, বিদাত মুক্ত আমলের বিনিময়ে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে। কাজেই আল্লাহ আমাদের সমস্ত মুমিন মুসলমানদেরকে শিরিক মুক্ত ঈমান এবং বিদাত মুক্ত আমলের মাধ্যমে আল্লাহর বিচারে যে আল শেষ বিচারের দিন আল্লাহর কাছে যেন আমরা জান্নাত পাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।